কথা বলো বাবাই।
বাবাই
বাবাই, এই বাবাই, বাবাই, এই বাবাই কথা বলো, বাবা বলো বাবা, এই বাবা।
বাবাই এ বাবাই বাবাই।
Flashback.
Hello friends, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাদের দিদির উপর একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে। তো তোমাদের দিদি আগে একবার আমার উপরে সেন্সলেস প্রাঙ্ক করেছে, তো সেই রিভেন্সে আমি ওর উপরে ইলেকট্রিক শর্ট সার্কিট ভিডিও করবো। তোমরা কমেন্টও অনেকে জানিয়েছো যে ইলেকট্রিক শর্ট সার্কিট ভিডিও করতে, তো জানি না কেমন হবে, দেখতে থাকো, আশা করি ভালো হবে। আর আমি ফুল দমে চেষ্টা করবো তোমাদের কন্টেন্ট দেওয়ার, ভালো লাগার চেষ্টা করবো। আর আমার সাথে রয়েছে আমার ভাই, মানে আমার দেব। তো আজকে ভিডিওটা কেমন হবে, কীরকম কীরকম হতে চলেছে বল?
খুব খুব মজা হবে আজকে ভিডিওটায়।
তো তোমরা ফুল দমে ভিডিওটা দেখতে থাকো, চেষ্টা করবো যাতে ভিডিওটা মজাদার হয়। তো বেশি কথা বলছি না, ক্যামেরাটা সেট করে তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
তো ক্যামেরাটা আমার সেট করা হয়ে গেছে ফ্রেন্ড, জয়া রয়েছে কলপারে, তার জন্য আমাদের ক্যামেরাটা সেট করতে সুবিধা হলো। আর আমি বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু ইন্ট্রোটা আমার মাসি শাশুড়ির বাড়িতে দিয়েছি, মানে দেবদের ঘরে দিয়েছিলাম, কারণ জয়া ঘরের ভিতরে ছিল। তো এখন বাইরে যাওয়ার কারণে আমি ক্যামেরাটা সেট করতে পেরেছি। তো এখন আমরা অ্যাক্টিংটা শুরু করে দিই, দেখতে থাকো ভিডিওটা ফুল দেখতে থাকো, স্কিপ না করে, ভিডিওটা ধামাকা হতে চলবে। তাহলে কি এরকম করবো?
হ্যাঁ হ্যাঁ
না না, হাসলে চলবে না, হাসলে চলবে না।
ঠিক আছে।
রেডি?
দি দি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেখ বাবা যে কেমন করে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওরকম করে কেন? শাটারটা বন্ধ কর তাড়াতাড়ি।
হ্যাঁ বন্ধ করতে পারি না, বন্ধ বন্ধ কর।
ধুর ব্যাঙের ছাতা। তোমার কি করলো, কি হলো বাবাই? এই বাবাই, উমা, উমা, কি হলো, কি হলো, কি হলো, এমন করে কেন বাবাই? এই বাবাই, কি হলো? দেব একটু ধর, দেব একটু ধর, ধর তো দাদার কি হলো, এরকম করতেছে কিসের জন্য? এরকম করলো কেন? কি হয়েছে তো দাদার?
আরে আমি ঠিক করছিলাম, তখন দেখি এরা শর্ট খাই লাগায়।
তো দেখবি না সাবধানে, দেখছো আমি কি করবো? মাস্টার ডেকে নিয়ে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ মায়েরা কি দাঁড়া,
এই বাবাই, বাবাই, এই বাবাই, কি হলো তোমার? ওরে আমি এখন কি করব? বাবাই, এই বাবাই, কি করব ভগবান, আমি এখন কি করবো? কি হলো, কি থেকে কি হয়ে গেল ভগবান? পারছিও না তো আমি একা, তোমার মানুষটা আমি তুলতে পারি? হে বাবাই, বাবাই, এই বাবাই, বাবাই, এই বাবাই, বাবাই, এই বাবাই, কি হলো তোমার?
এটা এটা বাবা এটা কেমন করতেছে।
এই বাবাই, কথা বলো বাবা, এই বাবাই, কি হলো তোমার?
ও বাবাই বাবাই এ বাবাই বাবাই এ ভাই, এই
কথা বলো বাবাই, এই বাবাই কথা বলো।
এ ভাই, তেল নে, তেল নিয়ে আয়, তেল নিয়ে আয়, দে তেল নিয়ে আয়।
তেল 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 দে। বাবাই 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 কথা বলো।
এ ভাই, বাবাই, এ ভাই,
বাবাই কি হলো? কথা বলো। কথা বলো, কি হলো বাবাই?
এ ভাই, বাবাই,
এই বাবাই,
এই দে তেল নিয়ে আয়, তেল নিয়ে আয়, তেলে সেইটা নিয়ে আয়, তেল দে।
এই বাবাই কি হলো? কথা বলো তুমি প্লিজ। কি হলো তোমার? তুমি কারেন্টটা কিসের জন্য ধরতে গেছো? লাইটটা কিসের জন্য ধরতে গেছো তুমি?
দে ভাই, হাতে তেল ঢাল, তেল ঢাল, তেল ঢাল।
এই বাবাই, বাবাই, এই ভাই কথা বলো।
এ ভাই, বাবাই, এ ভাই, এই যা, ওটা ওদের লোকজন ডাক দে, হসপিটাল নিয়ে যেতে হবে।
বাবাই, বাবাই কি হয়েছে বলো তোমার? কি হয়েছে বলো?
তেল দাও, তেল দাও, তেল ঢাল, ওটা তেল ঢাল।
কি হয়ে গেল ভগবান? ইসে দে সর্ষের তেলটা দে, ওই শোকেসের মধ্যে রয়েছে সর্ষের তেলটা দে তাড়াতাড়ি।
এ ভাই, বাবাই, এ বাবাই, বাবাই, এ ভাই, এ বাবাই,
বাবাই, এই বাবাই, বাবাই, আরে কথা বলো বাবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তেলটা দে।
এ বাবাই, এ বাবাই, বাবাই,
হাতে ডল, হাতে ডল, হাতে ডল, হাতে ডল, হাতে ডল, হাতে ডল।
যে আমার কাছে, তোমার কাছে দে।
বাবাই, এই বাবাই কথা বলে না কেন?
নারে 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 ও মন পীড়িত করিস না।
এই বাবাই কথা বলো প্লিজ বাবাই।
কান্দিস না, কিচ্ছু হবে না। যা দে, ফোন কর তো, মিঠুন দ্বারা ফোন কর, মিঠুন দ্বারা ফোন কর, গাড়ি ঠিক করতে কর, হসপিটাল নিয়ে গেলে মিঠুন দ্বারা ফোন কর।
এই বাবাই কথা বলো, কি হলো? তুমি কিসের জন্য লাইটটা ধরতে গেলে বলো?
এ ভাই, বাবাই, এ বাবাই, বাবাই, এ বাবাই,
কি হয়েছে? এই বাবাই কি হলো বলো?
বাবাই,
হ্যাঁ হ্যাঁ কিছু হচ্ছে না।
এ বাবাই, বাবাই,
ডাক্তার মাক্তার নিতে হবে নাকি? বাবাই, এই বাবাই, আমি পারি এরকম ভাবে পারি বলতো সামলাইতে আমি?
এ বাবাই, বাবাই, আরে বলতো না।
কি হবে আমার দেখো বললাম।
এ বাবাই, বাবাই, এ বাবাই,
এই বাবাই, বাবাই, এই বাবাই, বাবাই, এই বাবাই কথা বলো বাবাই।
এ বাবাই, বাবাই, আরে মিঠুন দ্বারা ফোন কর, যা ফোনটা নিয়ে, ফোনটা নিয়ে ফোন কর, ফোন কর, শিগগির ফোন কর, কর টোটো গাড়ি ঠিক করতে কর,
ছাড়াও তো দেয় না তার কি হলো? এই বাবাই ফোনটা নিয়ে তো মারে ফোন করি। এই বাবাই, বাবাই কথা বলো বাবাই।
ফোন কর, ফোন কর।
বুকের পাঁজর ভাঙে বিধি নয়ন মানে শুধু।
কথা বলো বাবাই, কথা বলো বাবাই, কথা বলো।
দাঁড়াও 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 দাঁড়াও, কান ফেটে যাচ্ছে।
বাবা কি হইলো?
প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক
साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
করছিলাম, প্রাঙ্ক
বাবা
এরকম অসভ্যের মতন প্রাণ করে কেউ?
প্রাঙ্ক করছিলাম।
এরকম কে ব্যাং করে,
হ্যাঁ,
আমি জানি না তো, আমি জয়ার উপরে প্রাঙ্ক করছিলাম, তোমরাও যে আসবো আমি জানি, প্রাঙ্ক করছিলাম।
কে ব্যাং করে?
অসভ্যের মতন প্রাণ করতেছিস।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কেন ভাঙতেছে? এরকম কে ব্যাং করে এরকম?
প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক ভিডিও করছিলাম, প্রাঙ্ক ভিডিও করছিলাম, প্রাঙ্ক ভিডিও প্রাঙ্ক ভিডিও করছিলাম।
হ্যাঁ, ভয় পেয়ে গেছি আমরা।
আরে আমিও বুঝতে পারিনি এত ভিড় হয়ে যাবে। চুপ করো চুপ করো। তো তো হে গাইস দেখতে পাচ্ছ মাসিও চলে এসছে আর জয়াও কেঁদে দিয়েছে পুরো। আমি বুঝতে পারিনি এরা এত বাড়াবাড়ি হয়ে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর তোমার কেমন লাগলো?
আমার একটু ভালো লাগেনি এরকম ভাবে কে ব্যাং করে?
তো ভিডিওটা এখনের মতো আজকের মতন এত অবধি।